কথিত আছে সম্রাট শেরশাহের আমলে দুর্গাপুজো শুরু হয়েছিল গুসকরার জমিদার বাড়িতে। প্রায় চারশো পঞ্চাশ বছর ধরে মহা সমারোহে বেশ রাজকীয়ভাবেই সম্পন্ন হয় এই বাড়ির পুজো। জমিদার বাড়ির কেন্দ্রস্থলেই তৈরি হয়েছিল বিরাট দুর্গা মন্দির। তবে এখন সময়ের দাবিতেই হারিয়েছে জৌলুস। বারান্দার পলেস্তারা খসে পড়েছে। তবুও সমস্ত নিয়ম মেনে ধুমধাম করেই পুজোর চারটে দিন মেতে ওঠেন বাড়ির বড় থেকে ছোট সদস্যরা। যে সমস্ত সদস্যরা বাইরে থাকেন, পুজোর সময় মোটামুটি সবাই একজোট হন। প্রথা মেনে দশমীতে ঘট বিসর্জন না করে ঘট প্রতিষ্ঠা করা হয়।
নিয়মকানুনটা মানা হয়, কিন্তু আগেকার দিনের যে নিয়মকানুন সেটা হয়তো কিছুটা বাদছাদ করে যেটুকু মায়ের দরকার সেটুকু আমরা চেষ্টা করি।
একসময় কামান দাগা হতো, এখন তা বন্ধ হয়ে গেছে। তবে এখনো বন্দুক দেগে শুরু হয় সন্ধি পুজো।
কামান দাগা হতো, কিন্তু এখন ধরুন সেই কামান দাগার আর সেই লোকও নেই, সেই কামান দাগাও হয় না। তবে আমাদের নিজস্ব বন্দুক দিয়ে ফায়ারিংটা করা হয় এবং এই ফায়ারিংটা যতগুলো আমাদের এখানে বনিদি বাড়ি পুজো হয় ততগুলো বনিদি বাড়ি ওর আওয়াজ শুনে এই পুজোটাকে ওরা সম্পূর্ণ করে।
জানা যায় ব্রিটিশ আমলে চট্টগ্রাম থেকে গুসকরায় চলে আসেন চোংদার পরিবারের সদস্যরা। মূলত ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাজে সাহায্য করতেই তাদের ডাকা হয়। ধীরে ধীরে চোংদার বাড়ির লোকেরাই হয়ে ওঠেন ওই অঞ্চলের জমিদার। দুর্গাপুজো ছাড়াও কালীপুজো ও জগদ্ধাত্রী পুজো বহুদিন ধরে চলে আসছে এই পরিবারে।
এটা আমাদের দুটো তরফ আছে, একটা হচ্ছে ছোটো তরফ, একটা হচ্ছে বড় তরফ। কারণ আমাদের শুধু তো দুর্গা পুজো নয়, জগদ্ধাত্রী পুজো আছে, কালী পুজো আছে। তার মানে এটা আমাদের দুটো তরফই ভাগ হয়ে যায়। যেমন এবার হচ্ছে ছোটো তরফে দুর্গা, আর বড় তরফের হচ্ছে জগদ্ধাত্রী কালী। হ্যাঁ, এভাবেই আমাদের পুজোটা ভাগ হয়। কিন্তু বা মানে পুজোটার অর্থনৈতিক দিকটা ভাগ আছে, কিন্তু শারীরিক বা মানসিক দিক কিন্তু সবাই আমাদের বাড়ির ছেলেরা এসে আমাদের কিন্তু হাতে হাত লাগিয়ে পুজোটাকে উদ্ধার করা হয়।
অন্যত্র পুজোর রীতি অনুযায়ী দশমীর দিনে ঘট বিসর্জন করা হয়, কিন্তু এবাড়ির পুজোর আচার আলাদা। দশমীর দিন ঘট প্রতিষ্ঠা করা হয় চোংদাদের পুজোয়। সেই ঘট রেখে দেওয়া হয় টানা এক বছর। পরের বছর ষষ্ঠীর দিন তা বিসর্জন হয়। বাড়ির বধূ মল্লিকা চোংদার জানান, সবার মঙ্গল কামনাতেই দশমীর দিন ঘট বিসর্জন হয় না তাদের পরিবারে। পূর্ব বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall news.